সো এতক্ষণ বৃষ্টি ছিল, কিটকট চেয়ারে বসেছিলাম, হুট করে বৃষ্টি এসে পড়ছে। বৃষ্টি আসার আগ মুহূর্ত আর বৃষ্টি মানে থামার পর যে কত পরিমাণের সুন্দর থাকে আকাশ বা হচ্ছে যে ওয়েদারটা যে কত পরিমাণে সুন্দর থাকে, তাহলে দেখলেই বুঝতে পারবেন। দেখেন, এই যে দেখেন যে কত পরিমাণে সুন্দর লাগতেছে। আর কিটকট চেয়ারে জাস্ট আইসা বসছি, 10 মিনিট হবে, এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন বৃষ্টি থামছে, আবার যাচ্ছি বসার জন্য, এই আর কি। তো আজকেই লাস্ট ডে কক্সে, 3 দিন হয়ে গেল পরপর কক্সবাজারে। তো আচ্ছা, একটা জিনিস যদি দেখাই আপনাদের, জাস্ট দেখেন একবার, এই দেখেন সমুদ্রের যেই গর্জন বা যে পরিমাণের উত্তাল সাগর এখন, এটা একবার দেখেন। যদিও জানি না ক্যামেরার চোখে আসতেছে কিনা, কিন্তু নিজের চোখে যা দেখতেছি, যেমন আল্লাহ তাআলা নিজের হাতে প্রকৃতিটা সুন্দর করে দিয়েছেন এখন। দেখেন আপনারাই। দেখেন আপনারা যে কত পরিমাণের সুন্দর ছিল ওয়েদারটা, কত পরিমাণের জোস, কিছু বলার নাই ওয়েদার দেখে। তো আমি যাচ্ছি হচ্ছে যে কিটকট চেয়ারে বসার জন্য, আবার বৃষ্টি থেমে গেছে। ঠিক আছে।